যখন যেমন মনে করি তাই হতে পাই যদি আমি তবে এক্ষুনি হই ইচ্ছামতি নদী রইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার বাঁয়ের ধারে বেলায় নামবে অন্ধকার আমি কহিব মনের কথা দুই পারেরই সাথে আধিক কথা দিনের বেলায় আধিক কথা রাতে যখন ঘুরে ঘুরে বেড়ায় আপন ঘাটে ঠিক তখনই যায় দূরের মাঠে মাঠে গায়ের মানুষ চিনি যারা নাইতে আসে জলে। গরু মহিষ নিয়ে যারা সাঁতরে ওপার চলে দূরের মানুষ যারা তাদের নতুন ও নাম বেশ গ্রাম জানিয়ে অদ্ভুতের এক শেষ জলের উপর ঝলমল টুকরো আলোর রাশি ঢেউয়ে ঢেউয়ে পড়ির নাচন হাততালি আর হাসি নীচের তলায় তলিয়ে যেথায় গেছে ঘাটের ধাপ সেইখানিতে কারা সবাই রয়েছে চুপচাপ কোনে কোনে আপন মনে করেছে তারা কি কে আমারই ভয় করবে কেমন তাকাতে সেই দিকে গায়ের লোকে চিনবে আমার কেবল একটুখানি বাকি কোথায় হারিয়ে যাবে আমি সে কি জানি এক মাঠে খাটে সবুজ বরণ শুধু আর এক থারে বালুর চরে রৌদ্র করে ধুধু দিনের বেলায় যাওয়া আসা রাত্রিরে থমথম ডাঙার পানি চেয়ে চেয়ে করবে গাছমছম